নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, একটু বরমশাইয়ের সঙ্গে সকাল সকাল এই ভিডিওটা করলাম, একটা ফটো তুললাম, সেলফি তুললাম, গান বানা বানালাম। কেমন হয়েছে বলো গো বন্ধুরা? আর যাদের যাদের আমার ভিডিও ভালো লাগে প্লিজ তারা একটা কমেন্ট করো। শুধু দেখলে হবে না বন্ধুরা, প্লিজ একটা কমেন্ট করে যেও। আর তোমাদের একটা কমেন্টের জন্য আমরা কত আশা করি, কত কষ্ট ভিডিও বানাই। প্লিজ পাশে থেকো, ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। বলো, বলা তো হলো না তোমাদেরকে, এখন তো শ্রাবণ মাস চলছে, তাই আমিও হয়তো যেতে পার যেতে হবে যেতে হবে কি এখন কনফার্ম বলতে পারছি না। সরি সরি বন্ধুরা, পুরো ক্লিয়ার, তার জন্য আমি সরি চেয়ে নিলাম, পুরো ক্লিয়ার করে বলতে পারছি না। হয়তো আমি যেতে পারবো কি নাও জানি না। যদি বাবা বাবা তারকেশ্বর ডাকে আমাকে, ওর কাছে নিশ্চয়ই যেতে পারবো। আর যদি না ডাকে তাহলে আমি হাজার চেষ্টা করলেও আমি কোনো দিন যেতে পারবো না। তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, বোনের সঙ্গে একটু রিলস ভিডিও বানিয়েছিলাম, তাই টুকটুক করে সব রকম কম বেশি শেয়ার করছি। আমার এই রিলস ভিডিওগুলো কেমন হয়েছে, যারা যারা আমার এখনও রিলসগুলো দেখোনি প্লিজ একটা ঝটপট করে দেখে নিও, আর কেমন হয়েছে কমেন্টে জানিও। তাই কিছু কিছু পুরনো ফটো, নতুন ভিডিও, পুরানো ভিডিও, তাই একটু বরের সঙ্গে একটু ভিডিও বলতে বলতে কয়েকটা দিন কেটে গেল। বরের সঙ্গে খুব আনন্দ করলাম। বলতে বলতে মানে কুড়িটা দিন কেটে গেল অবশ্য। বর এবার ডিউটিতে চলে যাবে, খুব মনটা খারাপ। তাও দু চারটা ভিডিও বানিয়ে ছেড়ে রাখলাম, যখনই বেশি মন খারাপ হবে তোমার ভিডিওগুলো দেখবো। তাই দেখো গাইস, চেষ্টা করছি সব রকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার। জানি না তোমাদের আমি মন জয় করে চলতে পারবো কি না, বা আমার ভিডিও তোমাদের কেমন লাগে কি না, পছন্দ হয় কি না, এটা তো আমি বলতে পারবো না। যদি তোমরা কেউ কমেন্ট করো, কমেন্টে লেখো যে তোমার এই ভিডিওটা ভালো লাগে বা এটা ভালো লাগে না, তাহলে আমি বুঝতে পারবো। বা তোমরা যদি না চুপচাপ থাকো, কিছু না বলো, তাহলে আমি কী করে দেখবো বলো, বা বুঝতে পারবো বলো? তাই প্লিজ বন্ধুগণ, কেউ ভিডিওটা স্কিপ করবে না। অনেক কষ্ট করে ভিডিওটা বানাই। তোমরা দেখেছো তো আমার তো মোবাইলের প্রবলেমের জন্য কয়েকদিন ভিডিও বানাইনি। তারপরও মোবাইলটা সঙ্গে সঙ্গে পাওয়ার পর তোমাদের জন্য এই ঠিকভাবে ভিডিও আবার সেই রকম নেওয়া আসার চেষ্টা করছি। অবশ্য আমি ফিরে আসবো খুব তাড়াতাড়ি, আরও বেশি বেশি ব্লগ ভিডিও শর্ট নিয়ে চেষ্টা করব। যে এখন বর্তমানে কিছু প্রবলেমের জন্য আমি বেশি বেশি করে দিতে পারছি না, তার জন্য যতটুকু পারা যায় ততটুকুই আমি দিচ্ছি। প্লিজ বন্ধুরা, কেউ অন্য কিছু ভেবো না, প্লিজ আমার সঙ্গে থেকো, পাশে থেকো। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্টে জানিও। Tata, bye.